এই দেশে এই সিস্টেমটা খুব ভালো লাগে, জ্যাম থাকুক আর যাই থাকুক, বাইক কোনো না কোনো মতো হইলেও যাওয়া যাইব। আমি বাবা বাবা আমার একটু সাইড দিয়ে তো আমি ভয় পাই, আবার হচ্ছে ওরা যখন গাড়ি মুভ করে টায়ার আবার আমার পায়ে আটকায় গেলে সমস্যা। ওয়াও, সামনে তো ওরা এইভাবেই চালাইতেছে, বাট ওদের যে বাইকের ভার আর আমারটা যদি সেম সেম চিন্তা করি, বা ওদেরটার বডি সাইজ আমারটার বডি সাইজ যদি সেম চিন্তা করি, তাহলে তো হচ্ছে না। এই যে দেখেন আমার সাইড মিরর হচ্ছে ওদের সাইড মিরর সেম সেম, দেখছেন দেখছেন? <laughs> এটাই হচ্ছে আমার সমস্যা। এটা যদি মডিফাই করে নেই তাহলে আবার হচ্ছে আমি কম্ফোর্ট রাইড করতে পারবো না, ছোট হয়ে যাবে, ছোট লাগলে আসলে আর ভালো লাগবে না। হ্যাঁ একটু সাইড দাও, সাইড দাও, সাইড তোরা দিবেই না, উল্টারও তেরামি করতেছে। ওয়াও, এই গাড়িটার হচ্ছে সাইড Looking Glass ই ক্লোজ করে রাখছে। <laughs>